কর্মসূচি বলতে আমাদের পুল্পি ব্লক বা বিধানসভার যারা নেতৃত্ব এবং যারা জেতা প্রার্থী মৃত্যু তাদেরকে নিয়ে আমাদের আজকে ব্লক লেভেলে একটা বর্ধিত মিটিং ছিল আপনারা ইতিমধ্যে দেখেছেন একদিন সম্ভবত আগে আমাদের এখানকার যে দায়িত্বে ছিল যাকে আমরা একটা টাইমে সভাপতি ঘোষণা করেছিলাম কিন্তু অনেকেই জানে না লোকসভার পর থেকে সে অলরেডি ইন আমাদের দলের কার্যকলাপ থেকে সম্পূর্ণভাবে দূরে ছিল এবং আমরা জেলা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী লোকসভার পরে পরে তার বিভিন্ন কার্যকলাপের কারণে তাকে আমরা সাইডে রেখেছিলাম কিন্তু লোকাল স্তরে যাতে কোনো প্রভাব না পড়ে তার জন্য আমরা লোকালি সেভাবে ডিসক্লোজ করিনি কিন্তু নিজের থেকে এলাকার কাজকর্মের সঙ্গে ছিল না দীর্ঘদিনই মানে পার্টি থেকে ডিটাস ছিল তো যার কারণে আমরা এই যে মঞ্চে দাঁড়িয়ে চৌত্রিশ জনার নাম নেওয়া ধরিয়ে দেওয়া কারণে বিভিন্ন রকম চলছে এলাকাতে সেটাকে যাতে আমাদের কর্মী সমর্থকদের মধ্যে কোনো প্রভাব না পড়ে বা তারা যাতে বিভ্রান্ত না হয় তার জন্য আজকে আমাদের একটা মিটিং আমরা বর্ধিত ডেকেছি এবং এখানে আমরা সবাই নিজেরা আলোচনা করেছি এবং আমাদের যারা প্রার্থী যাদের নাম ওখানে নুরসালাম নিয়েছে তৃণমূলের মঞ্চে তাদেরকে আমরা পেছনে সবাইকে আমরা আমরা আজকে সবার বক্তব্য শুনেছি তারা নিক আদর্শকে আগামী দিনে আরো বেশি বৃহত্তর স্তরে পৌঁছে দেবে তারা মানে নিজের আদর্শচ্যুত হয়ে তৃণমূল দল এই চোট দলের সঙ্গে তারা কোনোভাবেই যুক্ত হবে না তারা কমিটেড তাদের সেই কথা আজকে তারা আমাদের এই মিটিং তারা প্রকাশ করেছে আরও সবাই প্রাণবন্ত হয়েছে এবং ও থাকা অবস্থায় দলের মধ্যে যে একটা গুলোগুলি ভেতর থেকে দীর্ঘদিন ধরে অভিযোগ করছিল সেইটা নিরসন হয়েছে এবং সেই গোলাগুলিটা আর এই ব্লকে থাকবে না সবাই প্রাণবন্তভাবে ঐক্যবদ্ধভাবে সংগঠন কারা মজবুত করবে এবং ছাব্বিশের লড়াইকে আরও বেশি উজ্জীবিত করবে আমার নাম আব্দুল মালিক মোল্লা আমি দক্ষিণ চব্বা জেলার সভাপতি Yeah, é, é...